ফিলিস্তিনের মা এবং বোন শিশুদেরকে হত্যা করে চলেছে, বিশ্ব মুসলমান এর প্রতিবাদ করে চলেছে, বিশ্ব মোড়লেরা এর কোনো প্রতিকার করতে পারে না। আজকে দেখেন, আমাদের দেশেও বিগত ৫ই আগস্টের পূর্ব পর্যন্ত জগদ্দল পাথরের ন্যায় আওয়ামী দুঃশাসন, শেখ হাসিনার ফ্যাসিস্ট দুঃশাসন Bangladesh এর জনগণের উপরে চেপে বসেছিল। অনির্বাচিতভাবে ক্ষমতার অপব্যবহার করে বাক স্বাধীনতা হরণ করে, ঠিক কিনা? তারা কি টিকে আছে? আছে। কয়েক বছর পূর্বে ফ্রান্সে আমার নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গ কার্টুন ছাপিয়েছিল সেই ফ্রান্সে। আমরা Bangladesh এর সাধারণ মুসলমান, ইমানদার, আলেম ওলামা, নবী প্রেমিক জনতা প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েছিলাম। Bangladesh এর হাজারো লক্ষ ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা তৎকালীন আওয়ামী লীগ সরকারকে বলেছিল, সংসদে নিন্দা প্রস্তাব আনো। কিন্তু সংসদে নিন্দা প্রস্তাব তো আনেই নাই, বরং ফ্রান্সের প্রেসিডেন্টকে Bangladesh এ এনে সংবর্ধিত করে এদেশের নবী প্রেমিক মুসলমানদের কলিজায় আঘাত দিয়েছিল এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, ঠিক কিনা? আজকে কি হাসিনা আছে সংসদে? ক্ষমতায় আছে? আওয়ামী দুঃশাসন এমন ভাবে তারা পলায়ন করেছে, তাদের একেবারে ইউনিয়ন ভিত্তিক এমপি, মন্ত্রী, তারপরে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সব কিছু পলায়ন করতে বাধ্য হয়েছে। কিসের কারণে? মুহাম্মদুর রাসূলুল্লাহর শানে বেয়াদবি যারা করেছে, ফ্রান্সের প্রেসিডেন্টকে এদেশে এনে সংবর্ধিত করেছিল। আমরা তখনই বলেছিলাম, এ ধরনের ধৃষ্টতা ভালো নয়। মুহাম্মদুর দুশ্মনদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না, সম্পর্ক থাকতে পারে না, সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা? আমাদের কথা তিনারা শুনেন না। পরিণতি কি হলো? পরিণতি কি হলো? একেবারেই আন্ডা বাচ্চা সহ তৃণমূল ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে সমস্ত অপরাধীরা পলায়ন করতে বাধ্য হয়েছে। ইসলামের পক্ষে থাকলে এ ধরনের পরিণতি হতো না। মুসলমানদের পক্ষে থাকতে হবে, জনগণের পক্ষে কথা বলতে হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নতের পক্ষে কথা বলতে হবে, আদর্শের পক্ষে কথা বলতে হবে, কোরআনের পক্ষে কথা বলতে হবে, ঠিক কিনা?
আমরা কি চাই এদেশে কোরআনওয়ালারা ক্ষমতায় আসুক? কারা কারা চান হাত উঠান, হাত উঠান। এই শুধু
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে না, সংসদে আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আমরা বিগত 53 বছর, কয় বছর? 53 বছর আমরা অনেকের শাসন দেখেছি, ঠিক কিনা? দেখেছি। লালের শাসন, কালোর শাসন, দলার শাসন, বিভিন্ন রঙের শাসন আমরা দেখেছি। কোন শাসন, কোন তন্ত্র মন্ত্র এদেশের জনগণকে শান্তি দিতে পারে নাই, শান্তি দিতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? একমাত্র শান্তি হলো কোরআন এবং সুন্নাহর ভিতরে। কোথায় শান্তি? কোথায় বলেন শান্তি কোথায়? কোরআন এবং সুন্নাহর ভিতরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের উপস্থিতিতে আরাফাতের ময়দানে জাবালে রহমতে দাঁড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের অন্যান্যদের মতো আমি তোমাদের মাঝে চিরকাল থাকবো না, আমিও একদিন আল্লাহর সান্নিধ্যে চলে যাব। তবে আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। কয়টি জিনিস? কথা বলেন, কয়টি জিনিস? কয়টি? দুটি জিনিস রেখে যাচ্ছি। কয়টি জিনিস? কয়টা জিনিস? খেয়াল করেন, খেয়াল করেন। এখানে এখন আরেক ফিতনা শুরু হয়েছে, আরেক ফিতনা শুরু হয়েছে। অনেকে বলে আমরা আহলে কোরআন, অনেকে বলে আমরা আহলে হাদিস। আহলে কোরআন বলতে কিছু নেই, আহলে হাদিস বলতে কিছু নাই। কোরআন এবং সুন্নাহ বলেন, কোরআন এবং, সবাই বলেন কোরআন এবং, কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। একটি হলো আমার উপরে রসুল আল্লাহ পাকের পক্ষ থেকে 30 পারা যে কোরআন নাজিল হয়েছে সেই কোরআন, আরেকটা হলো আমার সুন্নাহ হাদিস, আমার সুন্নাহ হাদিস।
এই দুটি জিনিসকে তোমরা যদি শক্তভাবে অনুসরণ আর অনুকরণ করো, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি তোমার ব্যক্তি জীবন সাজাও, পরিবারকে সাজাও, সমাজকে পরিচালিত করো, রাষ্ট্রকে পরিচালিত করো, তাহলে তোমার ব্যক্তি জীবনে শান্তি আসবে, পারিবারিক জীবনে শান্তি আসবে, সুখ আসবে, সামাজিক জীবনে শান্তি আসবে, রাষ্ট্রীয় জীবনে হ্যাঁ সুখময় জীবন গড়ে উঠবে। হানাহানি, মারামারি, কাটাকাটি থাকবে না, খুন খারাপি থাকবে না, অন্যের সম্পদের প্রতি অন্যায়ভাবে লোভ থাকবে না, হিংসা থাকবে না, ভাই ভাই মারামারি হবে না। গত কয়েক বছর আগে যেই করোনা এসেছিল, বাপের লাশ উঠানে রেখে ভাইয়েরা বাপের সম্পদ নিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি, এ ধরনের ঘটনা ঘটেছিল না? কি আপনারা ফেসবুকে দেখেন নাই? মিডিয়ায় দেখেন নাই? গতকালকেও ফেসবুকে দেখলাম দুই ভাইয়ে বাপকে মেরে ফেলছে। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কেন হচ্ছে? কেন হইতেছে? মা বাপ কত বড় সম্পদ। আল্লাহ, আল্লাহর রসুলের পরে মাতা পিতার মর্যাদা আর সম্মান কে দিয়েছে? কে দিয়েছে? এজন্য সন্তানদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করবেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন, নুরানি শিক্ষায় শিক্ষিত করবেন, কোরআন এবং সুন্নাহর আদর্শে পরিচালিত করবেন। তাহলেই এই সন্তানগুলা সোনার সন্তানে রূপান্তরিত হবে, হ্যাঁ, আদর্শ নাগরিক হবে, আদর্শ মানুষ হবে। ইসলামের শিক্ষা কি দেখেন? ইসলামের শিক্ষা সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম পূর্ব যুগে রসুলের গর্দান থেকে মাথা পৃথক করার জন্য সে রওনা দিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়নামাজে বসে, হ্যাঁ, নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করতেছে, হে আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করো, হযরত ওমরকে ইসলামের ছায়াতলে তুমি ঈমানওয়ালা বানিয়ে দাও, ঈমানওয়ালা বানিয়ে দাও। আল্লাহ রসুলের দোয়া, একদিকে রসুলের দোয়া, অন্যদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের গর্দানের জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর আরশে ফয়সালা, ফয়সালা কোথায় হয়? ফয়সালা কোথায় হয়? আল্লাহর আরশে ফয়সালা হয়।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে পরিবর্তন, এটা লম্বা ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না, এটা অনেক প্রসিদ্ধ ঘটনা, আপনারা অনেকে জানেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, তার ঈমান আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তরবারি দিয়ে রসুলের গর্দান নিতে চেয়েছে, মাথা পৃথক করতে চেয়েছে, সেই তরবারি রসুলের পায়ের নিচে এসে রেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ঈমান কালিমা পড়ান, আমি আপনার দলে দলভুক্ত হতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? না, সুবহানাল্লাহ বলিয়েন না, সুবহানাল্লাহ বললে লস আছে। কি লস বলবো? একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা ফলের গাছ হয়। খবরদার, সুবহানাল্লাহ বলিয়েন না। সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা ফলের গাছ হবে। বলেন তো, আপনার ফলের গাছে, দুনিয়াতে আপনার ফলের গাছে কেউ কি আপনার অনুমতি ছাড়া ফল পাড়তে পারে? আর চোরে পারে, মনের ভিতরে অনেক দুর্বলতা থাকে, ভয় থাকে, ঠিক কিনা? থাকে কিনা? এখন এই জান্নাত তো আমার আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। যদি সুবহানাল্লাহ বলেন, আল্লাহর জিকির করেন, জান্নাতের ভিতরে যদি ফলের বাগান হয়, ওই জান্নাতের মালিক কে হবে বলেন তো? কে? আমরা হব না? আমরা তো জান্নাতেই ছিলাম, আমাদের আদিপিতা জান্নাতে ছিল। এজন্য জিকির আজকার, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। হাঁটতে, চলতে, ফিরতে, কাজ করতে, হ্যাঁ, ব্যবসায়ীরা মানুষকে, কাস্টমারকে জিনিস দেওয়ার সময় এটা কি জবানে দে না হাতে দে? চলাফেরা কি পায়ে করে না জবানে করে? আমাদের জবানে সবসময় আল্লাহর জিকির থাকবে। যেই জবান আল্লাহর জিকির দ্বারা তরুতাজা থাকে, এই জবান আল্লাহ ওয়ালা জিকির। আল্লাহ ওয়ালা জিকির কারা কারা হতে চায়? আমাদের অন্তরকে আল্লাহ ওয়ালা জিকির কারা কারা করতে চায়? হাত উঠান। জিকির করবো তো? বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই জিকির আমরা পারি না? সুবহানাল্লাহ অর্থ হইল আল্লাহ পুত পবিত্র, আলহামদুলিল্লাহ অর্থ হইল আল্লাহর সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। এই চারটা জিকির সর্বাক্ষণিক যদি আমরা করি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ ওয়ালাদের অন্তর্ভুক্ত হয়ে যাব, জিকির ওয়ালাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানকে জিকির করনেওয়ালা, হ্যাঁ, জিকির বানিয়ে দেন, জিকির করনেওয়ালা, হ্যাঁ, আমাদের জবানকে, হ্যাঁ, জিকির করনে।